কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে কি বলে? অপশন ক রিড আউট, অপশন খ রিড ফ্রম, অপশন গ রিড, অপশন ঘ ওপরের সবগুলো। সঠিক উত্তর অপশন খ রিড ফ্রম। কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে বলে রিড ফ্রম। যে স্থায়ী মেমোরিতে প্রোগ্রাম করা যায় এবং প্রয়োজনে মুছে ফেলা যায় তা হল অপশন ক র্যাম, অপশন খ রম, অপশন গ পিরম, অপশন ঘ ইপিরম। সঠিক উত্তর অপশন ঘ ইপিরম। যে স্থায়ী মেমোরিতে প্রোগ্রাম করা যায় এবং প্রয়োজনে মুছে ফেলা যায় তা হল ইপিরম। নিচের কোনটি কম্পিউটার মেমোরির সাথে সম্পর্কিত? অপশন ক ক্যাশি, অপশন খ পিএস, অপশন গ ফ্লপস, অপশন ঘ ডিভিডি। সঠিক উত্তর অপশন ক কেশি। নিচের কোনটি কম্পিউটার মেমোরিতে সম্পর্কিত? কেশি। কাজের গতি বাড়ানোর জন্য কি ব্যবহৃত হয়? অপশন ক কোড স্টোরেজ, অপশন খ মেইন স্টোরেজ, অপশন গ কেশি, অপশন ঘ র্যাম চিপ। সঠিক উত্তর অপশন গ কেচি। কাজের গতি বাড়ানোর জন্য কেচি ব্যবহৃত হয়। প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? অপশন ক র্যাম, অপশন খ টার্মিনাল, অপশন গ ক্লিপবোর্ড, অপশন ঘ হার্ড ডিস্ক। সঠিক উত্তর অপশন গ ক্লিপবোর্ড। প্রোগ্রাম থেকে কপি করা ডাটা ক্লিপবোর্ডে থাকে। অতিরিক্ত তথ্য ও প্রোগ্রাম যা প্রসেসর ব্যবহার করে না তা কোথায় স্টোর করা হয়? অপশন ক ইনপুট ইউনিটস, অপশন খ আউটপুট ইউনিটস, অপশন গ সেকেন্ডারি স্টোরেজ, অপশন ঘ সিপিইউ। সঠিক উত্তর অপশন গ সেকেন্ডারি স্টোরেজ। অতিরিক্ত তথ্য ও প্রোগ্রাম যা প্রসেসর ব্যবহার করে না তা সেকেন্ডারি স্টোরেজ হয়। ডিভিডি কোন ধরনের স্মৃতি? অপশন ক প্রধান স্মৃতি, অপশন খ সহায়ক স্মৃতি, অপশন গ স্থায়ী স্মৃতি, অপশন ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন খ সহায়ক স্মৃতি। ডিভিডি হল সহায়ক স্মৃতি।
নিচের কোন মাধ্যমে তথ্য সংরক্ষণ করা যায়? অপশন ক ফ্লপি ডিস্ক, অপশন খ নেটওয়ার্ক ড্রাইভ, অপশন গ সিডিরম, অপশন ঘ উপরের সবগুলোই। সঠিক উত্তর অপশন ঘ উপরের সবগুলোই। Floppy disk, network drive, CD-ROM এর মাধ্যমে তথ্য সংরক্ষণ করা যায়। নিচের কোনটি ডেটা সংরক্ষণ ও হস্তান্তরে ব্যবহৃত হয় না? অপশন ক পেন ড্রাইভ, অপশন খ ফ্লপি ডিস্ক, অপশন গ ভিজিএ, অপশন ঘ মেমোরি কার্ড। সঠিক উত্তর অপশন গ ভিজিএ। হার্ডডিস্ক মাপার একক হল? অপশন ক কিলোবাইট, অপশন খ মেগাবাইট, অপশন গ গিগাবাইট, অপশন ঘ মেমোরি। সঠিক উত্তর অপশন গ গিগাবাইট। হার্ডডিস্ক মাপার একক হল গিগাবাইট। ফ্লপি ডিস্ক হচ্ছে অপশন ক একটি পরিবাহী স্মৃতি, অপশন খ একটি প্রধান স্মৃতি, অপশন গ হার্ড ডিস্কের চেয়ে ছোট, অপশন ঘ একটি শুধু গঠন স্মৃতি। সঠিক উত্তর অপশন গ হার্ড ডিস্কের চেয়ে ছোট। ফ্লপি ডিস্ক হচ্ছে হার্ড ডিস্কের চেয়ে ছোট। নিচের কোনটি অপটিক্যাল ডিভাইসের উদাহরণ? অপশন ক সিডিরম, অপশন খ হার্ড ডিস্ক, অপশন গ র্যাম, অপশন ঘ সিপিইউ। সঠিক উত্তর অপশন ক সিডিরম। সিডিরম অপটিক্যাল ডিভাইসের উদাহরণ। ডিভিডি শব্দটির পূর্ণরূপ কি? অপশন ক ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক, অপশন খ ডিজিটাল ভার্সন ডিস্ক, অপশন গ digital video audio disc, option ঘ ডিস্টেন্স ভার্সন ডিস্ক। সঠিক উত্তর অপশন ক ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক। ডিভিডি এর পূর্ণরূপ হল ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক। নিচের কোনটি অপটিক্যাল ডিস্ক? অপশন ক মেমোরি ডিস্ক, অপশন খ ম্যাগনেটিক ডিস্ক, অপশন গ বহুমুখী ডিজিটাল ডিস্ক, অপশন ঘ হার্ড ডিস্ক। সঠিক উত্তর অপশন গ বহুমুখী ডিজিটাল ডিস্ক। বহুমুখী ডিজিটাল ডিস্ক হল অপটিক্যাল ডিস্ক।
সবচেয়ে বহুল ব্যবহৃত স্টোরেজ মিডিয়া হল? অপশন ক, রম অ্যান্ড মোডেমস, অপশন খ, প্রিন্টার্স অ্যান্ড মনিটরস, অপশন গ, CD ROMs and W ROMs, option ঘ, ডিস্ক অ্যান্ড টেপস। সঠিক উত্তর অপশন ঘ, ডিস্ক অ্যান্ড টেপস। সবচেয়ে বহুল ব্যবহৃত স্টোরেজ মিডিয়া হল ডিস্ক অ্যান্ড টেপস। নিচের কোন মাধ্যমটির ডেটা ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? অপশন ক, ফ্লপি ডিস্ক, অপশন খ, কম্প্যাক্ট ডিস্ক, অপশন গ, মডেম, অপশন ঘ, কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন গ, মডেম। মডেম মাধ্যমটির ডেটা ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। কোন ধরনের ডিস্ক 17 গিগাবাইট পর্যন্ত ডেটা ধারণ করতে সক্ষম? অপশন ক, ফ্লপি ডিস্ক, অপশন খ, সিডি, অপশন গ, ডিভিডি, অপশন ঘ, অপটিক্যাল ডিস্ক। সঠিক উত্তর অপশন গ, ডিভিডি। ডিভিডি ডিস্ক 17 গিগাবাইট পর্যন্ত ডেটা ধারণ করতে সক্ষম। পেন ড্রাইভে কোন ধরনের রম ব্যবহৃত হয়? অপশন ক, মার্কস রম, অপশন খ, পি রম, অপশন গ, ইপি রম, অপশন ঘ, ইইপি রম। সঠিক উত্তর অপশন ঘ, EEP ROM. Pen drive EEP ROM ধরনের রম ব্যবহৃত হয়। পেন ড্রাইভে ইইপি রম ধরনের রম ব্যবহৃত হয়। কম্পিউটারের ক্ষেত্রে তথ্য পরিবহনের জন্য পরিবাহী পথকে কি বলা হয়? অপশন ক, মাউস, অপশন খ, বাস, অপশন গ, স্ক্যানার, অপশন ঘ, ইনফরমেশন সুপার হাইওয়ে। সঠিক উত্তর অপশন খ, বাস। কম্পিউটারের ক্ষেত্রে তথ্য পরিবহনের জন্য পরিবাহী পথকে বাস বলা হয়। কোন ধরনের বাস ব্যবহৃত হয় না? অপশন ক, অ্যাড্রেস বাস, অপশন খ, ইনপুট রিডার বাস, অপশন গ, ডেটা বাস, অপশন ঘ, কন্ট্রোল বাস। সঠিক উত্তর অপশন খ, input reader bus. Input reader bus ধরনের বাস ব্যবহৃত হয় না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।